এভরি আদার ডে, একদিন পর পর। যদি বলি সে একদিন পর পর বাড়ি আসে, He will come home very tomorrow, সে কালকেই বাড়ি আসবে। আমি কালকেই ঢাকা যাব, I will go to Dhaka very tomorrow, আমি কালকেই ঢাকা যাব। এবং সবশেষে সময় শেষ। আমরা অনেক সময় বলে থাকি না তোমার সময় শেষ। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা দিন বা সময় সম্বন্ধীয় কিছু ছোট ছোট শব্দের অর্থ ইংরেজিতে শেখার চেষ্টা করব। তো দেরি না করে শুরু করি। Let's get started. আমরা যে শব্দগুলো লিখেছি এই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি সময় এবং দিন সম্বন্ধীয়। যেমন আজ, আগামীকাল, আগামী পরশু, গত পরশু, এই ধরনের ছোট ছোট শব্দ আমরা ব্যবহার করে থাকি। যেমন প্রথমে আমি লিখেছি আজ, আগামীকাল। এই দুটি শব্দের অর্থ কিন্তু আমরা ইংরেজিতে সবাই জানি। আজ আমরা জানি যে টুডে মানে আজ এবং টুমোরো মানে আগামীকাল। এটা আমরা সবাই জানি যে টুডে আজ এবং টুমোরো হচ্ছে আগামীকাল। কিন্তু আমরা অনেক সময় জানি না যে আগামী পরশু, গত পরশু এগুলোর ইংরেজি কি। তাহলে আমরা দেখে নিই আগামী পরশুর ইংরেজি হচ্ছে day after, day after tomorrow, আগামী পরশু দিন। ডে অর্থাৎ দিন আমরা জানি, আফটার হচ্ছে পরের দিন, পরের অর্থাৎ টুমোরো হচ্ছে আগামীকাল, আগামীকালের পরের দিন হচ্ছে আগামী পরশু। আমরা জানি আগামী পরশু হচ্ছে আগামীকালের পরের দিন। তাহলে আমরা কি বলবো? Day after tomorrow. গত পরশু আমরা জানি গতকাল হচ্ছে, গতকাল হচ্ছে কি ইয়েস্টারডে, এটা আমরা জানি। তাহলে গত পরশু হচ্ছে ডে, আর যেহেতু গত চলে গেছে সেহেতু আমরা এটাকে লিখবো বিফোর, গত পরশু, day before yesterday, day before yesterday, গত পরশু। তারপরে একদিন পর পর, একদিন পর পর ইংরেজি হচ্ছে every other day, every other day, every other day, একদিন পর পর। যদি বলি সে একদিন পর পর বাড়ি আসে, সে একদিন পর পর বাড়ি আসে, তাহলে আমরা সেন্টেন্সটি কিভাবে মেক করতে পারি? He comes, he comes home every other day, সে একদিন পর পর বাড়ি আসে। He comes home every other day, সে একদিন পর পর বাড়ি আসে। তারপরে কোনো না কোনো একদিন, এর ইংরেজি হচ্ছে ওয়ান ডে অর আদার, কোনো না কোনো একদিন। এই তো সেদিন, এই তো সেদিন, আমরা অনেক সময় বলে থাকি না এই তো সেদিন, এই তো সেদিন সে এসেছিল, এই তো সেদিন সে গেল, এ ধরনের বাক্য কিন্তু আমরা বলে থাকি। তাহলে এই তো সেদিন এর ইংরেজি হচ্ছে only the other day, Only the other day, এই তো সেদিন, এই তো সেদিন সে বাড়িতে এসেছিল। Only the other day he came home, only the other day he came home, এই তো সেদিন সে বাড়ি এসেছিল। তারপরে সেই দিনই, সেই দিন আমরা অনেক সময় বলে থাকি সেই দিনই, এর ইংরেজি হচ্ছে the very day, the very day, the very day হচ্ছে সেই দিনই, the very day. তারপরে কালকেই, কালকেই আমরা ইংরেজিতে কিভাবে প্রকাশ করব? আমরা অনেক সময় বলে থাকি কালকেই আমি ঢাকা যাব, কালকেই সে আসবে, এরকম কথার ছলে অনেক সময় আমরা বলে থাকি কালকেই। তাহলে কালকের ইংরেজি হচ্ছে very tomorrow, very tomorrow, very tomorrow. He will come home very tomorrow, সে কালকেই বাড়ি আসবে। আমি কালকেই ঢাকা যাব, I will go to Dhaka very tomorrow, আমি কালকেই ঢাকা যাব। তাহলে এভাবে আমরা ভেরি টুমোরো দ্বারা কালকেই প্রকাশ করতে পারি। তারপরে ক্ষণে ক্ষণে, ক্ষণে ক্ষণে আমরা অনেক সময় কথার ছলে বলে থাকি সময়ের সম্বন্ধীয় যে ওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে ক্ষণে ক্ষণে, ক্ষণে ক্ষণে ইংরেজি হচ্ছে from to time, from to time, ক্ষণে ক্ষণে। অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমরা যখন প্রকাশ করতে চাইবো বা বলবো তখন আমরা এটাকে বলবো শর্টলি, শর্টলি, শর্টলি। আমরা শর্টলি যখন বলবো তখন আমরা এটা প্রকাশ করব অল্প সময়ের মধ্যে। He will come here very shortly, সে অল্প সময়ের মধ্যে এখানে আসবে। তারপরে ছুটির দিন, এই শব্দটি আমরা অনেক সময় বলে থাকি অফ ডে, অফ ডে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমরা কি বলবো? ডে অফ বলবো। আমরা কি বলবো? ডে অফ, অর্থাৎ ছুটির দিন। আমরা অফ ডে বলবো না, কি বলবো? Day off. তারপরে হচ্ছে আপাতত, আপাতত ইংরেজি হচ্ছে for time being, for time being. আপাতত ইংরেজি হচ্ছে ফর টাইম বিং। আপাতত এটা ঠিক আছে। আমরা যদি বলতে চাই আপাতত এটা ঠিক আছে, তাহলে এই, এই বাক্যটি ইংরেজি আমরা কিভাবে করব? For time being now it's okay, for time being now it's okay, এখন এটা আপাতত ঠিক আছে। তারপরে যথাসময়, যথাসময়, যথাসময়ের ইংরেজি হচ্ছে in due time, in due time. যথাসময়ের ইংরেজি হচ্ছে ইন ডিউ টাইম। এবং সবশেষে সময় শেষ। আমরা অনেক সময় বলে থাকি না তোমার সময় শেষ, এখন থামো। এই ধরনের সময় শেষের ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো টাইমস আপ, টাইমস আপ। আমরা সময় শেষের ক্ষেত্রে কি বলবো? Time's up. তাহলে এইভাবে, এইভাবে সময় সম্বন্ধীয় বা দিন সম্বন্ধীয় যেসব, আহ, শব্দের ইংরেজি আমরা শিখলাম, এটা যদি আমরা সঠিকভাবে মনে রাখি তাহলে খুব সহজেই বাক্যে ব্যবহার করতে পারবো এবং আমাদের পরবর্তীতে আশা করি দিন এবং সময় সম্বন্ধীয় কোনো শব্দের অর্থ ভুল হবে না, আমরা সহজেই বাক্যে ব্যবহার করতে পারবো। Thank you for watching.